আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো সব অরিজিনাল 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 ইন্ডিয়ান ড্রেসের মধ্যে চলবে একদম ধামাকা ডিসকাউন্ট, একদম ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস স্টক ক্লিয়ারেন্স অফার আমরা দিয়ে দেবো, ঈদের সেরা ধামাকা অফার। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। আমরা এটা পরে দেখাবো, অন্যান্য ডিজাইনগুলো আগে দেখাবো। আর আজকে কিন্তু ভিডিও সব অরিজিনাল ড্রেস পাবেন, অরিজিনাল অরিজিনাল অরিজিনাল। প্রথমে আমরা এই ড্রেসটা দেখাই দিব, খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস। দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, একদম লাইট একটা স্কাই পেস্টের মধ্যে আছে ভিউয়ার্স। একদম ফেব্রিক্সটা হচ্ছে আপনার হচ্ছে একদম ফক্স জর্জেটের মধ্যে হবে, শিফন ফক্স শিফনের মধ্যে হবে, অল ওভার কিন্তু কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন এই যে নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, প্যানেলে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, ফুললি ফুল মাল্টি কালার সুতার কাজ করা আছে এবং ফুল জামাতে কিন্তু এভাবে সেলফ সুতা প্লাস হচ্ছে জরি সুতা জরি সিকোয়েন্সের কাজ করা আছে, fully full top to bottom. কি সুন্দর একটা ড্রেস দেখেন। নিচের দিকে চমৎকার প্যানেল আছে, হেভি চমৎকার গর্জিয়াস কাজ করা আছে, প্যানেলটা অর্গানজা প্যানেল হবে, মাল্টি কালার সুতার কাজ করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভসের পোর্শন কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। আর এটা হচ্ছে স্লিভসের প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেনটা। আর এটা হচ্ছে ওড়নাটা, প্যান্টের প্যানেল দেওয়া আছে, প্যান্টের আবার প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজটা প্যান্টটা লাগাই নিতে পারবেন। আর সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে ওড়নায় কাজ করা আছে। আর ওড়নার চারপাশে যে প্যানেলটা, প্যানেলটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে একদমই রিজনেবল, এগুলো মার্কেটে পঁয়ত্রিশশো চার হাজার সেল করে, আমরা দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা, অফার প্রাইসে ফিক্স পঁচিশশো। মেরুন কালার একটা ড্রেস দেখাই, এটা হচ্ছে শ্রী এর অরিজিনাল ইন্ডিয়ান শ্রী ফেপসের একটা ড্রেস, ফেব্রিক সেম আপনার হচ্ছে একদমই ফক্স শিফনের মধ্যে আছে, অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর করে এখানে চমৎকার ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স দিয়ে অল ওভার এমব্রয়ডারি করা আছে। ফেব্রিক্স হচ্ছে একদম আপনার ফক্স জর্জেটের মধ্যে হবে, শিফনের মধ্যে। দামানটা দেখেন, দামান থেকে শুরু করে লোয়ার পোর্শন খুব সুন্দর করে চমৎকার কিন্তু ভেলভেট কাপড়ের প্যানেলটা করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি আছে, অল ওভার অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে, চমৎকার গর্জিয়াস কাজ করা আছে। স্লিভসে কিন্তু ভেলভেটের প্যানেল দেওয়া আছে। আর ইনার হবে প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে, ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ওড়নাটা হবে নেটের মধ্যে, জামাটা হচ্ছে শিফনের মধ্যে, ওড়নাটা নেটের। দেখেন কত বড় ওড়না, চওড়া ওড়না ভিউয়ার্স। এরকম একটা ওড়না কিনতে গেলে মিনিমাম দুই হাজার বাইশশো টাকা লাগবে। এটা আমরা ড্রেস দিয়ে দিব ফোর পিস ফুল সেট মাত্র পঁচিশশো টাকা অফার প্রাইস। এগুলো বত্রিশশো পঞ্চাশ টাকা ছিল আমাদের রেগুলার প্রাইস, বাট প্রত্যেকটা ড্রেসে কিন্তু কাপড় বিডিতে ডিসকাউন্ট চলছে। ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটাও কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান শ্রী এর ড্রেস, যে অরিজিনাল ইন্ডিয়ান শ্রী এর ড্রেস খুব সুন্দর ফক্স শিফনের মধ্যে হবে, লাইট ওয়েট সফট কাপড়গুলো। এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল। আমি আবারও বলছি যে অথেন্টিক কালেকশন, যারা অরিজিনালগুলো খুঁজছেন এই ড্রেসগুলো দেখবেন। নিচে প্যানেলটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে, খুব সুন্দর সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে প্যানেল করা আছে অলিভ কালার। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটা দেন, এটা হচ্ছে ইনারের কাপড়টা, ইনারটা হচ্ছে ম্যাচিং, আর প্যান্টটা হচ্ছে অলিভ কালার, প্যান্টের সাথে ম্যাচ করে কিন্তু ওড়নাটা হবে। এই সেম অলিভ কালার ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, সুন্দর ওড়না। দেখেন একদমই সফট ফক্স শিফনের মধ্যে হবে। প্রাইস পঁচিশশো, অফার প্রাইস পঁচিশশো টাকা। এগুলো পঁয়ত্রিশশো টাকা দামের ড্রেস। এটা দেখাবো, হ্যাঁ আরও সুন্দর কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে একদম ফেব্রিক রোজম্যান ব্র্যান্ডেড ড্রেস, একদম লাইট ওয়েট ফক শিফনের মধ্যে আছে, অল ওভার কাজ করা, দেখেন কি সুন্দর, fully full all over gorgeous কাজ করা আছে, একদম নেক থেকে শুরু করে দামান portion, lower portion fully full. দামানটা দেখেন কি সুন্দর, নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, আর হচ্ছে স্লিভসে কাজ হবে, বর্ডার কাজ করা আছে স্লিভসে, চমৎকারভাবে গর্জিয়াস কাজ করা স্লিভসের পোর্শনে দেখেন ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। সাথে হচ্ছে ইনার থাকবে, ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, প্যান্টের প্যাসেজ থাকবে, এই প্যাসেজটা এখানে অ্যাড করা আছে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, এই যে দেখেন কি সুন্দর ওন্না হবে পিওরের মধ্যে, সুতার সাথে ম্যাচ করে কিন্তু চমৎকার কন্ট্রাস্ট ওন্না পাচ্ছেন, চমৎকার পার্পল কালারের মধ্যে শিফন পিওরের ওন্না। প্রাইস পঁচিশশো টাকা অনলি, অফার প্রাইস পঁচিশশো। এবার দেখাবো আরেকটা ড্রেস, এটা দেখেন কি সুন্দর, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, অল ওভার কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার কাজ করা থাকবে, দেখেন ফুললি ফুল, কি সুন্দর, একদম অরিজিনাল ফেব্রিক রোজলেন ব্র্যান্ডেড ড্রেস। এটা হচ্ছে স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, প্রত্যেকটা ড্রেস লং থাকবে ফর্টি ফাইভ, বডি থাকবে ফিফটি ফাইভ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, নেটের ওন্না, একদম সফট নেট, অল ওভার ওন্নায় কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে। চারপাশে আবার কাতানের প্যানেল করা আছে। প্রাইস মাত্র মাত্র পঁচিশশো টাকা, অফার প্রাইস। কেউ বার্গেনিং করবেন না, এগুলো মিস করা যাবে না, এই অফারে এইসব ড্রেস পাবেন না, এরকম প্রাইসে পাওয়া যাবে না। চলুন আরেকটা ড্রেস দেখাই, হিট ড্রেস। এটা তো অনেক ভাইরাল ড্রেস, বাট এটা কিন্তু একদম অরিজিনালটা, অরিজিনাল ইন্ডিয়ানটা পাচ্ছেন থ্রি একটা, এই যে দেখেন ট্যাগ দেওয়া আছে এখানে, একদম অরিজিনাল অথেন্টিক কালেকশন পাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস, পার্ল করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, স্লিভসে কাজ হবে খুব সুন্দর করে, স্লিভসে আবার প্যানেল করা আছে, organza panel, all over gorgeous কাজ করা আছে, অরিজিনাল অরিজিনাল অরিজিনাল। নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, অর্গানজা প্যানেল, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা হবে অর্গানজা মসলিনের মধ্যে সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, দেখেন চারপাশে আবার সুন্দর করে লেস করা আছে সিকোয়েন্সের। প্রাইস উনত্রিশশো পঞ্চাশ, এগুলো মার্কেটে পঁয়ত্রিশশো প্লাস সেল করে। কালারগুলো দেখাই দিব, অরিজিনাল অরিজিনালগুলো যারা নেবেন অবশ্যই নক দিবেন। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর কালার, একদমই কালারটা দেখেন কত স্মুথ একটা কালার, অল ওভার কাজ করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ four piece, original Indian three dress. এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, অর্গানজা মসলিনের ওন্না, বড় ওন্না, প্রাইস মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো। এবার দেখাবো অলিভ কালারটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার, দেখেন এটা দেখাই দিব অলিভ কালার, ফুললি ফুল কিন্তু চমৎকার কাজ করা আছে, প্রাইস মাত্র উনত্রিশশো পঞ্চাশ। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার প্যান্ট, আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, প্রাইস মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ। পরবর্তী কালারে চলে যাবো, এ হচ্ছে আরেকটা কালার, সবগুলা সুন্দর সুন্দর বাছাই করা কালার কিন্তু আছে ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, প্রাইস সেম মাত্র মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন, একদমই এক্সক্লুসিভ কালেকশন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, প্রাইস মাত্র মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।